সাফ চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই শূন্য গোলে হারিয়ে টুর্নামেন্ট শুরু করে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল। পরের ম্যাচে নেপালের কাছে দুই এক গোলে হেরে গ্রুপ রানার্স আপ হয়ে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে উঠে ছোট টাইগাররা। সেমিফাইনালে প্রতিপক্ষ হিসেবে ভারতকে পায় বাংলাদেশ। অন্যদিকে গ্রুপ পর্বের দুই ম্যাচে দুটিতেই জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে আসে ভারত। বাংলাদেশ ভারত মধ্যকার সেমিফাইনাল ম্যাচটি আজ বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে নেপালের কাঠমান্ডুতে খেলবে দুদল। ভারত বাংলাদেশ ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, সেটা হোক জুনিয়র বা সিনিয়র টিম। ভারতকে হারিয়ে ফাইনালে যাওয়ার লক্ষ্যে প্রস্তুত বাংলাদেশ। কাজটা যে মোটেও সহজ হবে না ভালোভাবেই জানেন বাংলার যুবারা। প্লেয়ারদেরকে নিজের সর্বোচ্চটা দিয়ে খেলার কথা জানিয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলের হেড কোচ। ভারতকে হারিয়ে ফাইনালে উঠবে, এটাই প্রত্যাশা বাংলার আঠারো কোটি মানুষের। অনেক অনেক শুভকামনা রইল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ ফুটবল টিমের জন্য। আশা করি তোমরা বাংলাদেশের জন্য ভালো কিছুই বয়ে আনবে।